Cycle Modi, cycle Modi, cycle Modi, cycle Modi, cycle Modi, cycle Modi, cycle Modi.
তেইশ ঘন্টা কানাডা সফরে খলিস্তানি জঙ্গিদের সপাটে চড় কষিয়ে এলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একইভাবে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির হাতেও থাপ্পড় খেতে হলো খলিস্তানি জঙ্গিদের। আর তারপর স্বভাবতই কিছুটা হলেও কানাডায় অস্বস্তিতে পড়ে গিয়েছে খলিস্তানপন্থীরা। আসলে জি সেভেন সামিটে ভারতের প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানানোয় কয়েকদিন ধরেই কানাডা সরকারের ওপর চোটপাট করছিল খলিস্তানপন্থীরা। কানাডার রাস্তায় নেমে ভারত এবং মোদির বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছিল। ভারতের রাজনীতিকে হত্যা করো, মোদির রাজনীতিকে হত্যা করোর মতো স্লোগান তুলে মিছিল করছিল ওরা। ক্যালগারিতে তো মোদির ছবির কাটআউটেও জুতো মারতে দেখা যায় খলিস্তানপন্থীদের। সেই সব বিক্ষোভে খলিস্তান জঙ্গি সংগঠনের সদস্যরাও যুক্ত ছিল। সেখানেই শেষ হয়নি খলিস্তান জঙ্গি এবং খলিস্তানপন্থীদের নোংরামি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিওয়ে দেখা যায় ছোট ছোট বাচ্চাদের দিয়ে ভারতের পতাকার অবমাননা করাচ্ছে খলিস্তানি জঙ্গিরা। সেই সঙ্গে বাচ্চাদের দিয়ে মোদির ছবিতে লাথি মারাচ্ছে। ওই বাচ্চাদের বয়স মেরে কেটে পাঁচ থেকে সাত বছর, সম্ভবত জানেও না যে তারা কি করছে। সংশ্লিষ্ট মহলের অভিযোগ, ছোট থেকেই বাচ্চাদের মধ্যে জঙ্গি ও বিচ্ছিন্নতাবাদী মানসিকতা তৈরি করে দিচ্ছে খলিস্তানপন্থীরা। সেই নোংরামির জন্য খলিস্তানপন্থীদের তুমুল সমালোচনা করেন ভারতের শিখ সম্প্রদায়ের মানুষরা। শিখ সাংস্কৃতিক ও শিক্ষামূলক সংগঠন দমদমি টাকশালের প্রধান হরমন সিং ধুমা দাবি করেছেন, বাচ্চাদের মগজ ধোলাই করছে খলিস্তানপন্থীরা। পুরো বিশ্বে শিখরা ভ্রাতৃত্ববোধের কারণে পরিচিত। যে কোনো বিপদে মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ায় পরিচিত শিখরা। সেখানে খলিস্তানপন্থীরা যে নোংরামি করেছে তা একেবারেই মেনে নিতে পারেননি দমদমি টাকশালের প্রধান। সেই সবের মধ্যেই কানাডায় গিয়ে খলিস্তানি জঙ্গিদের চটটা মেরে আসেন মোদি। কানাডার প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন, হাতে হাতে মিলিয়ে এগিয়ে চলার বিষয়ে একমত হয়েছেন মোদি এবং কার্নি। আর সেই বৈঠকটাই খলিস্তানিদের জন্য বড় ধাক্কা বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। কারণ জাস্টিন ট্রুডোর আমলে কানাডায় খলিস্তানিদের একেবারে মৌরসি পাট্টা চলছিল। অভিযোগ, নিজের ভোট ব্যাংক বাঁচাতে খলিস্তানি জঙ্গিদের একেবারে দুধে ভাতে করে রাখতেন ট্রুডো। দু হাজার তেইশ সালে খলিস্তানি জঙ্গি হরদীপ সিং নিজ্জরের খুনের ঘটনায় ভারতের দিকেও আঙুল তুলেছিলেন ট্রুডো। তারপর ভারত এবং কানাডার দ্বিপাক্ষিক সম্পর্ক চূড়ান্ত নিচে নেমে গিয়েছিল। গত বছর অক্টোবরে কূটনীতিবিদদের বহিষ্কারের ঘটনাও ঘটেছিল। ভারত সরকার স্পষ্টভাবে জানিয়েছিল, ভোট ব্যাংকের স্বার্থে খলিস্তানি জঙ্গিদের কানাডার মাটিকে ব্যবহার করতে দিচ্ছে ট্রুডো সরকার।
তাতে অবশ্য শুধরায়নি তৎকালীন ট্রুডো সরকার, খলিস্তানিদের তেল দিয়েই চলছিল ওরা। তবে চলতি বছর থেকে খেলা কিছুটা ঘুরতে শুরু করেছে। জানুয়ারিতে ট্রুডো ইস্তফা দেন, মার্চে কানাডার নয়া প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন অর্থনীতিবিদ কার্নি। তখন থেকেই ছবিটা পাল্টাতে শুরু করে। একটা মহলের তরফে দাবি করা হয়েছে, ভারত এবং কানাডার নিরাপত্তা বিষয়ক আধিকারিকদের মধ্যে ফের যোগাযোগ তৈরি হয়েছে। দু দেশই নাকি নয়া হাই কমিশনার নিয়োগের সম্ভাবনাও খতিয়ে দেখছে। আর তারপর কানাডায় মোদি এবং কার্নির বৈঠকে খালিস্তানি জঙ্গিদের আরও ব্যাকফুটে ঠেলে দিল বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। বিশেষজ্ঞদের মতে, প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকেই কার্নি যতটা সম্ভব বাস্তববাদী সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছেন। মোদির সঙ্গে বৈঠকের বিষয়টিও তাই। আর সেটাই স্বাভাবিক, না হলে জঙ্গিদের হাতেই পুরো কানাডাকে তুলে দিতে হবে, আর খলিস্তানি জঙ্গিদের হাতের পুতুল হয়ে থাকতে হবে কার্নিকে। সেটা নিশ্চয়ই চাইবেন না কার্নি, আর ভারত তো চাইবেই না।
কেমন লাগলো এই ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। এরকমই নানা রকমের রোজকার খবর, সেলিব্রিটিদের আপডেট, নানা অজানা কাহিনী থেকে শুরু করে জ্যোতিষশাস্ত্র, এমনকি স্বাস্থ্য সংক্রান্ত টিপস সবকিছুই আপনারা পাবেন আমাদের এই ইউটিউব চ্যানেল দেশ দ্য সার্চে। আরও এরকমের খবর দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই বেল বাটনেও ক্লিক করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন সবাই, নমস্কার।